আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমার পেজে নতুন আর একটি ভিডিও দেখার জন্য welcome.
আজ সরাসরি রান্নাঘরেই চলে আসলাম। আর রান্নাঘরে আজকে আপনাদেরকে খুবই সহজ একটা রান্না করে দেখাবো। আর এই রান্নাটা না আমার আম্মুর কাছ থেকে শেখা। আম্মুকে দেখতাম প্রায় এভাবে রান্না করে, তাই চিন্তা করেছি আজকে আম্মুর রেসিপিতেই রান্না করব। এবং খেতে এত মজা হয়েছে, আপনাদের ভাইয়া তো পরের দিন আবারও এরকম আস্ত ভেন্ডি নিয়ে এসেছে এই রান্নাটা আবার করার জন্য। তো চলেন দেখে আসি কিভাবে রান্নাটা আজকে করেছি। স্কিপ না করে পুরো রান্নাটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমি তো রান্নার মাঝে আপনাদের সাথে জাপানের বিষয় নিয়ে কত গল্প করি, তো আজকে নতুন আরেকটা বিষয় নিয়ে গল্প করব। আমি তো পেছনে কয়েকটা ভিডিওতে জাপানের কিছু নিয়মকানুনের কথা বলছিলাম। আসলে জাপানে এত হাজার হাজার নিয়মকানুন, এরকম কয়েকশো ভিডিও বানালেও আমার ওই নিয়মকানুন শেষ হবে না। তো চিন্তা করলাম আজকে আবার নতুন আরও আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আস্ত আস্ত বড় বড় করে আমি ভেন্ডিটা কেটে নিয়েছি। এখন এই ভেন্ডির সাথে এরকম এরকম লম্বা লম্বা করে আলুটা দিয়ে দিব, দেখতে কিন্তু খুব ভালো লাগবে। একটু জিরা ফোড়ন দিয়ে এই রান্নাটা করব আজকে আমি। আমরা জানি জাপানিজরা অনেক ভদ্র জাতি, তবে হ্যাঁ, অনেক আগের ইতিহাস বাদ দিলে এখন বর্তমান জাপানিজরা অনেক ভদ্র জাতি। তবে কি জানেন, এরা কিন্তু আপনার পাড়া পাশের বাসা বা আপনার এলাকা বা আপনি যে বিল্ডিংয়ে থাকেন ওই বিল্ডিংয়ে যদি কোনো রকম ডিস্টার্ব করেন, তারা কিন্তু পুলিশ ডেকে নিয়ে আসবে। আর জাপানের পুলিশরা হয় অনেক বেশি ভদ্র, নম্র এবং খুবই সভ্য। এরা যে এত সুন্দর করে আপনার সাথে কথা বলবে, আপনি মনে করবেন যে আপনি দেশের রাজা আর তারা হচ্ছে এদেশের প্রজা। একবার আমার হাজব্যান্ড বাসার সামনে গাড়ি রেখেছিল, তখন গাড়ি রেখেছে বলে তারা কিন্তু পুলিশ ডাকতে ভুল করে নাই, তারা ঠিকই পুলিশ ডেকে বাসায় পাঠিয়েছে। তো সেই পুলিশ এসেছে আমার বাসায়, তখন আমার হাজব্যান্ড বাসায় ছিল না, তো আমি তাদের সাথে সেই পুলিশের সাথে কথা বলেছি। কারণ আমি তো ভাই ভালো জাপানিজ পারি না, আর তারাও অত বেশি ইংলিশ পারে না, তো আদৌ ইংলিশ আদৌ জাপানিজ মোটামুটি তাদের কথা শুনে আমার মনে হয়েছিল তারা আমাকে এত সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছে যে তারা কেন এসেছে। আর পার্কিং ছাড়া বাসার সামনে কখনোই গাড়ি রাখা যাবে না, এটা হচ্ছে এদেশের রুলস। আর যদি এরকম গাড়ি রাখতে হয় তাহলে কিন্তু এরকম পুলিশ ডেকে নিয়ে আসবে।
এই মেরন বা হচ্ছে তরমুজ, এই দুইটা ফল আনলে আপনাদের ভাইয়াকে কাটতে দিই আমি সব সময়, কারণ ওর কাটাটা আমার কাছে খুবই ভালো লাগে। সে পুলিশটা এত ভদ্র ভাষায় আর এত সুন্দরভাবে আমাকে বিষয়টা বুঝিয়ে বলেছে যে আমি একজন ভিনদেশি হয়েও বুঝতে কিন্তু আমার একদমই কষ্ট হয়নি তাদের ভাষাটা বোঝাতে। আর তারা এত বিনয়ের সাথে আমার সাথে কথা বলেছে, আমার কাছে মনে হয়েছিল যে আসলে পৃথিবীর ভদ্র জাতি এদেরকে বলা হয় এজন্যই।